এটা অফার দিয়ে সরাসরি 23,000 টাকা, 23,000।
আচ্ছা, সরাসরি 23।
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 22,000 টাকা, 22,000 টাকা, একদম একদম ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা, আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 22,000 টাকা, 22,000-এ ফুল ট্যাঙ্ক তেল চ্যালেঞ্জ, পারবে তো?
হ্যাঁ
চলো, হেলমেট পেয়ে যাচ্ছ, আর এই গাড়িটা কিনবে তোমরা ফুল ট্যাঙ্ক তেল নিয়ে হাসতে হাসতে বাড়ি যাবে। আর ফুল ট্যাঙ্ক তেলও তোমরা পেয়ে যাবে, একটা হেলমেটও পেয়ে যাবে মাত্র 78,000 টাকায়।
একদম, মাত্র 78,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, ডবল হেলমেট পাবে এতে,
BS4 এর গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, ডবল হেলমেট, বুঝতে পারছেন বন্ধুরা, 78,000 টাকা।
ডবল হেলমেট।
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এসেছি যেখানে জলের দামে গাড়ি পাওয়া যায়, মানে একদম চিপেস্ট। এখানে তোমরা গাড়ি পেয়ে যাবে 22,000 টাকা, যেখানে অন্য শোরুমে বিক্রি হয় 35,000 টাকা, সেখানে তোমরা 22,000 টাকা। আজকে চলে এসেছি কোথায়? আজকে এসেছি আমি কোথায়? AJ Automobile, যেখানে ওয়ার্ল্ড ফেমাস তো বলবো না, বা সোশ্যাল মিডিয়া কিন্তু ফেমাস। গাড়িগুলো একবার বন্ধুদের দেখিয়ে দাও। এখানে তোমরা NS থেকে শুরু করে SP থেকে শুরু করে RTR থেকে শুরু করে সব রকম মডেল, গ্লামার গ্লামার গ্লামার, এখানে তোমরা ইংল্যান্ডেরও পেয়ে যাচ্ছ। আচ্ছা, অনেকে তোমরা কিন্তু খুঁজছিলে যে এখানে যে হেভি ডিউটি, হেভি ডিউটি আপনাদের জন্য পরপর দুটো নিয়ে চলে এসেছি। একটা সেলফ রয়েছে, একটা নন সেলফ রয়েছে। তারপরে তোমরা কিন্তু এখানে ভার্সানটা কি রয়েছে, ভার্সান এখানে তোমরা এস পেয়ে যাচ্ছ, এখানে তোমরা পরপর এখানে 100 মডেল তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে তো অনেক কম, মানে 20, 25, 22-এর মধ্যে আমরা গাড়ি দেখাবো। তো নেক্সট সাইডেও আরো গাড়ি রয়েছে, দেখতে থাকুন। আবার একটা তোমার সামনে আমরা নিয়ে চলে এসেছি ডিউক 200, যেটা আপনারা অন্য অন্য শোরুমের থেকে এখানে অন্তত পক্ষে 30 থেকে 35 হাজার টাকা কম পেয়ে যাবেন। এত সুন্দর একখানা গাড়ি, প্লাটিনা মডেল আপনাদের দেখাবো। তারপরে কিন্তু এখানে রয়েছে একটা সুজুকির জিক্সার মডেল, একদম ফ্রেশ কালেকশন। তারপরে এখানে একটা তোমরা প্যাশন প্রো দেখতে পাচ্ছেন। তো কোথায় আসতে হবে? সরাসরি AJ Automobile. তো সরাসরি সব গাড়িগুলোর ডিটেলস আপনাদের জানার জন্য ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ রেগুলারলি এখানে নতুন নতুন আপডেট কালেকশন AJ অটোমোবাইলের তরফ থেকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো অবশ্যই করে সাবস্ক্রাইব মাস্ট করুন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। So let's get started. তো দাদা, এত দেরি কেন? আমাদের AJ অটোমোবাইলের তরফ থেকে আজকের বাম্পার থেকে বাম্পার সেল দিয়ে দিচ্ছে, সামনে দুর্গাপুজো রয়েছে।
একদম
তো বন্ধুরা কোথা থেকে গাড়ি কিনবে কেউ তো বুঝতে পারছে না।
সব থেকে
সব কি AJ Automobile আসতে হবে, কম দামের গাড়ি নিয়ে যেতে হবে। কত করে দাম দিচ্ছ আজকের গাড়ি?
গাড়ি একদম কম দাম,
আচ্ছা, কত দাম?
17,000 থেকে শুরু, 17,000 থেকে শুরু, একদম একদম একদম।
35, 17,000-এ, তাই নাকি? সত্যি তো পাক্কা? আচ্ছা বলো তো, এখানে গাড়ি কিনলে কি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছ?
হোম ডেলিভারি হবে, তবে বন্ধুদেরকে আগে শোরুমে আসতে হবে অবশ্যই।
আচ্ছা, ভিজিট করতে হবে সেটা অবশ্যই।
ভিজিট, হ্যাঁ হ্যাঁ
গাড়িগুলোকে আগে টেস্ট ড্রাইভ নিতে হবে, গাড়ি পছন্দ হলে পেমেন্ট ক্লিয়ার করুন, দূরের থেকে আসবেন, হোম ডেলিভারি হয়ে যাবে, ড্রাইভার দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
তার জন্য চার্জেবল আমরা লাস্টে সবকিছু জানিয়ে দেবো। তো আগে বলো তো, এখানে গাড়ি কিনলে কি কি গিফট দিচ্ছে বন্ধুদের?
সব বলে দেবো ভিডিও। গিফট বলতে প্রকৃত তেল আর হেলমেট।
আচ্ছা, তেল আর হেলমেট। আজকের একটা গিফট দিয়ে দাও, ধামাকা গিফট, প্রত্যেকটা গাড়ির ফুল ট্যাঙ্ক করে তেল।
চলো, হ্যাঁ আজকের জন্য চলো ফুল ট্যাঙ্ক তেল পারবে তো?
প্রত্যেকটা গাড়ি। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি
চলো গাড়ি যারা কিনতে আসবেন সবার জন্য যেই গাড়ি কিনুন না কেন ফুল ট্যাঙ্ক তেল আজকের AJ অটোমোবাইলের তরফ থেকে নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। দাদা শোরুমে ভিজিট করতে হলে কোথা থেকে কোথায় আসতে হবে জানিয়ে দাও তো।
একদম। যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের কাছাকাছি লোকেশন হচ্ছে শিয়ালদা।
হ্যাঁ আচ্ছা, শিয়ালদা,
শিয়ালদা আসলো, এসে দক্ষিণ শাখায় নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরলো, ধরে জয়নগর নামবে।
আচ্ছা হ্যাঁ আসলো জয়নগর, আচ্ছা
হ্যাঁ, জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে Shakirahat মোড় যাবো, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা Shakirahat মোড়। আচ্ছা ইনফরমেশন একটা দিয়ে দিই, জয়নগরের মোয়া যেটা বিখ্যাত ওই স্টেশনে তোমাদের আসতে হবে, যেখান থেকে আসো না কেন ওই স্টেশন, ঠিক আছে, ওখান থেকে অটোতে আসবেন, জাস্ট 25 মিনিট সময় লাগবে, আপনারা পুরো শোরুমের সামনে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রয়েছে মেন রোড, দেখেই তো বুঝতেই পারছেন এখানে অটো চলছে মেন রোড।
মেন রোড একদম।
তো চলো দাদা এখন আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো।
হ্যাঁ, আজকে এইটার থেকে ফার্স্ট দেখাই, তারপর এদিক থেকে শুরু করবো।
আজকে কোথা থেকে গাড়ি দেখাবো বলো? আচ্ছা এটা দাদা দিকে একটু সরে যাবে, আমরা বন্ধুদের একটু গাড়ি দেখিয়ে দিই। এটা রয়েছে কিন্তু Pulsar LS 135।
LS, হ্যাঁ
বন্ধুদের গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দাও তো, ক্যামেরাম্যানকে বলবো একটু ঘুরিয়ে ফিরিয়ে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। ব্লু কালারের মধ্যে তোমরা গাড়িটা পেয়ে যাচ্ছ। দাদা অন্য শোরুমে বিক্রি করে যেটা আমি দেখেছি 30-এর উপরে দাম, 32 থেকে 35, ঠিক আছে?
এটা, হ্যাঁ
হ্যাঁ এবার বলো তো 32 থেকে 35, এবার তুমি আজকে আমাদের বন্ধুদের কত তুলে দেবে বলো?
এটা অফার দিয়ে সরাসরি 23,000 টাকা, 23,000।
আচ্ছা সরাসরি 23।
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 22,000 টাকা, 22,000 টাকা একদম একদম ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 22,000 টাকা, 22,000-এ ফুল ট্যাঙ্ক তেল চ্যালেঞ্জ, পারবে তো?
হ্যাঁ
চলো হেলমেট পেয়ে যাচ্ছ, আর এই গাড়িটা কিনবে তোমরা ফুল ট্যাঙ্ক তেল নিয়ে হাসতে হাসতে বাড়ি যাবে, আর এক মাস ধরে শুধু গাড়ি চালাবে, ঠিক আছে?
একদম অবশ্যই।
চলো আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। এখানে রয়েছে একটা Pulsar NS, এটা কি 160 না 200?
হ্যাঁ, এটা 125,
125। বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, 125 মডেল, রেড কালারের মধ্যে রয়েছে, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। BS6 এর যত সম্ভব মডেলটা রয়েছে, একদম লেটেস্ট মডেল, 22-এর গাড়ি।
22-এর গাড়ি, 2022-এর গাড়ি।
আচ্ছা 22-এর গাড়ি আমি ভালো করে দেখিয়ে দেবো, ম্যাট রেড কালারের সাথে রয়েছে BS6 এর গাড়ি।
হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
ডিটেলসটা বন্ধুদের আমাদের জানিয়ে দাও। কন্ডিশন নিয়ে কোনো গল্প হবে না, 22-এর গাড়ি আর কন্ডিশন বলতে হয়, বলো দামটা বলো।
না না, এটা সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 74,000 টাকা, 74,000 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা হ্যাঁ 74,000 টাকা ডিসকাউন্ট। সোশ্যাল মিডিয়া সাইটে তো একটা ডিসকাউন্ট অনলাইনে বুকিংয়ে দিতে হয়,
আর সেটা বন্ধুরা শোরুমে আসবে, আসলে ডিসকাউন্ট অন টেবিল হয়ে যাবে।
অন টেবিল হয়ে যাবে।
একদম একদম।
আচ্ছা লাস্ট দামটা বলে দাও।
এটা 74,000, 74,000, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, একদম
74, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট পাবে তো? চলো বন্ধুরা দেখে না এত সুন্দর একখানা গাড়ি, এটা কিন্তু 22-এর গাড়ি, 2022 সালের গাড়ি। আমরা চলে যাচ্ছি একটা জাস্ট ডিমান্ডেবল একটা মডেল, মাইলেজ সেকশনের মধ্যে পরে কম্বি ব্রেক রয়েছে, SP 125 মডেল, ফুললি গ্রে কালারের মধ্যে রয়েছে।
22,000, একদম একদম।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন। জাস্ট শোরুমে একবার আসবেন, গাড়িটাকে চালাবেন, একটা যদি কেউ প্রবলেম দেখাতে পারে কি হবে,
প্রবলেম দেখাতে পারবে না আশা করি, যদি দেখাতে পারে সেটা করিয়ে দেওয়া হবে সাথে সাথে।
আর যদি দেখাতে পারে কি হবে, করে দেওয়া হবে।
একদম
আর যদি না গাড়ি নিতে চাই 500 টাকা হাতে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে, পারবে তো?
একদম অবশ্যই পারবো একদম।
পারবে তো? তো চলো এবার বলো তো এত সুন্দর একখানা গাড়ির আজকের কি ডিটেলস দিচ্ছ বলো?
এটা 2020 শেষের গাড়ি, 20 শেষের গাড়ি, এটা সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 56,000 টাকা, 56,000।
20 শেষের গাড়ি, ওকে হ্যাঁ, 56। অন্য অন্য শোরুমে তো 63, 60-এর উপরে তো দেয় না।
এটা AJ Automobile, এখানে একদম পুরো ডিলারদের দামে দেওয়া হবে গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আরেকবার দামটা জানিয়ে দাও।
এটা সরাসরি 56,000।
56,000 টাকা। অনলাইন বুকিং করলে কি ডিসকাউন্ট হচ্ছে?
অনলাইন বুকিং করলে 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 55,000, 55,000।
1000 টাকা, সরাসরি 55,000 টাকা। বন্ধুরা, এখানে যে দামগুলো বলা হচ্ছে একদম চিপেস্ট, তারপরেও রিকোয়েস্ট কি করা যেতে পারে?
হ্যাঁ, শোরুমে আসবে বন্ধুরা, আসলে আরও অন টেবিল বসে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, চলো আমরা নেক্সট মডেলে চলে যাবো। আবারও একটা SP 125 model আমরা বন্ধুদের দেখাবো। দেখে নাও, কালারটা খুবই ভালো রয়েছে, এখানে রেড কালারের স্টিকার গ্রাফিক্স রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
আর এখানে তো এলইডি হেডলাইট রয়েছে। এটা কোন সালের?
22-এর গাড়ি।
এটাও 22, এইটাও 22-এর দেখিয়েছি, এটাও 22-এর রয়েছে।
এ 22, না না, এটা 22-এর না, এটা 20 শেষের, 20 শেষের।
এটা 20 শেষের ছিল, ওকে, তো এটা 22-এর, বলো।
এটা সরাসরি 68,000, 68,000 ডিসকাউন্ট দিয়ে সরাসরি 68,000।
68, ডিসকাউন্ট কি আসছে?
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 67,000, 67।
আচ্ছা, 67, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট।
তেল আর হেলমেট থাকছে।
ওকে, চলো আমরা নেক্সট মডেল এবার পরপর কয়েকটা, একটা দুটো তিনটে চারখানা আমরা Apache আটটার দেখাবো, তার মধ্যে একটা 4V রয়েছে, ঠিক আছে? তো প্রথম যে মডেলটা আমরা দেখছি এখানে রয়েছে 160 রেড কালারের মধ্যে 2V model রয়েছে, যত সম্ভব BS3 এর মডেল। না না, এটা ABS, এটা কি BS6 না 4?
BS4 এর লাস্ট মডেল একদম
BS4 এর লাস্ট মডেল, ABS রয়েছে ডবল ডিসের সাথে। এটা ডিমান্ড এত বেশি কেন?
ডবল ডিস। এটা সবসময়ের জন্যই ডিমান্ড RTR।
আচ্ছা, তো বলো তো এত সুন্দর একখানা মডেল বন্ধুদের কি দাম রাখছো?
এটা 2020-র মডেল।
20-র মডেল, ওকে
হ্যাঁ, double disc single ABS, BS4 এর একদম লাস্ট মডেল।
ওকে ওকে,
এটা সরাসরি 67,000, 67।
হ্যাঁ, 67। কেন একটু ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না?
ডিসকাউন্ট আরও এটা 2000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 65,000, 65।
65, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল দিতে পারবে তো?
তেল আর হেলমেট, তেল আর হেলমেট একদম।
হ্যাঁ, তেল আর হেলমেট। ওকে বন্ধুরা, মডেলটাকে দেখে নাও। নেক্সট মডেল চলে যাবো, রয়েছে 160 4V model, red কালারের মধ্যে।
4V,
এটারও মডেল তোমরা ABS পেয়ে যাচ্ছ। দেখে নাও বন্ধুরা, ডবল ডিসের সিঙ্গেল ABS Red কালারের মধ্যে।
single ABS.
এটা কোন সালের?
এটাও 2021-এর গাড়ি, BS6 এর গাড়ি।
2021-এর BS6 এর গাড়ি, তার মানে ইঞ্জিন কন্ডিশন নিয়ে কোনো গল্পই হবে না।
হ্যাঁ, BS6 এর গাড়ি, দারুণ কন্ডিশন আছে ইঞ্জিনের।
হ্যাঁ, আচ্ছা বলো দামটা বলো, কোন সালের?
এটা সরাসরি, এটা 21-এর গাড়ি।
21-এর, বলো দাম।
হ্যাঁ, 21-এর গাড়ি, এটা সরাসরি 58,000।
58। আচ্ছা
অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে এটা।
আচ্ছা,
আর অফার তো থাকছে, তেল আর হেলমেট থাকছে, অসুবিধা নেই।
হ্যাঁ, ওকে। চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে BS3 যত সম্ভব, তাই তো?
না, এটা BS4 এর 18-র গাড়ি,
BS4 এর মডেল, কিন্তু BS6 এর স্টিকার করানো রয়েছে।
স্টিকার করা আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি ভালো করে দেখানোর চেষ্টা করব। এবং এই যে কালার রয়েছে, একদম নতুন গাড়ির সঙ্গে কালারের কম্পেয়ার করা যাবে, এত সুন্দর একটা কালার এখানে করা রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব।
একদম একদম। কন্ডিশনও দারুণ, দারুণ কন্ডিশন আছে।
জাস্ট মডেলটাকে, এর সব কি ভাইজার নতুন করে সব লাগানো হয়েছে নাকি?
না না, গাড়িটা যার কাছে ছিল খুব মানে যত্নে রেখেছিল গাড়িটা একদম খুব।
যত্নে রেখেছিল, তাই তো? ওকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো। জাস্ট গাড়ির লুক দেখবেন, পছন্দ হয়ে যাবে, বাড়ি নিয়ে চলে যাবেন।
হ্যাঁ,
হোম ডেলিভারির ব্যবস্থা এখানে রয়েছে। বলো এবার দামটা বলো, কোন সাল?
এটা হচ্ছে তোমার 18-র গাড়ি, 18-র গাড়ি, এটা সরাসরি 55,000।
18 সালের গাড়ি, বলো। হ্যাঁ, 55।
হ্যাঁ, 55,000।
আচ্ছা,
আর ইন কন্ডিশন হেভি আছে গাড়ি, দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা
আর তেল আর হেলমেট থাকছে,
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট থাকছে, ঠিক আছে, 55-তে।
একটা হেলমেট থাকছে।
নেক্সট মডেল Apache RTR 160 আবারও একটা রয়েছে।
তেল হেলমেট ওটা প্রতিটা গাড়ির ক্ষেত্রে, প্রতিটা গাড়ির ক্ষেত্রে আছে।
হ্যাঁ আচ্ছা, চলো এবার এই নেক্সট মডেলে চলে আসি। আবার একটা Apache RTR 160, যেটা রয়েছে সিঙ্গেল ডিসের সাথে।
হ্যাঁ
এটা যত সম্ভব BS3 model, তাই তো?
হ্যাঁ, BS3
BS3 model, red white কালারের মধ্যে রয়েছে।
হোয়াইট কালার। হ্যাঁ,
ভালো করে দেখানোর চেষ্টা। এই গাড়িটা তো ওয়াশ করা হয়নি, কেন ওয়াশ করা হয়নি?
না এটা এখনো ওয়াশ করা হয়নি। এটা বন্ধুরা নিয়ে যাওয়ার আগে অবশ্যই একটা করে সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ, সার্ভিস হয়ে যাবে, তাই তো?
একদম।
আচ্ছা বলো কোন সালের মডেল?
এটা 2017-র গাড়ি, 2017-র মডেল।
17-র মডেল। আচ্ছা বলো দাম কি রাখছো?
এর দাম সরাসরি 46,000 টাকা, 46,000।
46। অন্য শোরুমে কি রাখে?
অন্য শোরুমে থাকে একটু বেশি থাকে, কিন্তু হ্যাঁ আরও ডিসকাউন্ট থাকবে, অসুবিধা নেই।
আচ্ছা 46 পরেও তো ডিসকাউন্ট আছে, কত আসবে?
এটা 45 পর্যন্ত আসবে, 45।
45, ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা নেক্সট মডেলে চলে আসবো, গ্লামার BS6 এর 22-এর গাড়ি, রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ গ্লামার, যেটা খুবই ডিমান্ড রয়েছে, i3S model রয়েছে।
22-এর গাড়ি। হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
ভালো করে তোমাদের দেখাবো গ্লামার BS6, দারুণ কন্ডিশনের একটা মডেল, রেড কালারের মধ্যে রয়েছে BS6। বলো ডিটেলসটা দিয়ে দাও বন্ধুদের।
এটা 22-এর গাড়ি, 2022-এর গাড়ি।
ওকে,
কন্ডিশন তো আর নতুন করে বলার কিছু নেই, একদম নতুনের মতন প্রায়।
হ্যাঁ আচ্ছা,
এর দাম সরাসরি 56,000 টাকা।
সরাসরি 56,
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 55,000, 55,000।
55। ওকে বন্ধুরা, সরাসরি 55,000 পেয়ে যাচ্ছে ফুল ট্যাঙ্ক তেলের সাথে আর একটা হেলমেট সাথে সঙ্গে ফ্রি। এখানে চলে আসছে গ্লামার, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো মডেলটাকে।
BS4-এর গ্লামার, BS4-এর গ্লামার, 19-এর গাড়ি, 19-এর গাড়ি।
BS4, BS4 এর গ্লামার বন্ধুরা, কোনটা? 19-এর। আচ্ছা 19-এর মডেল তোমাদের ভালো করে দেখিয়ে দেবো।
হ্যাঁ, দারুণ কন্ডিশন।
জাস্ট প্রত্যেকটা মডেল যে ডিটেলসগুলো আমাদের দেওয়া হচ্ছে, যদিও কোনো কিছু ইনফরমেশন আমরা মিস করি, সরাসরি ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, সরাসরি কল করুন আর ইনফরমেশনটা জেনে নিন।
হ্যাঁ হ্যাঁ,
তো বলো এই যে গ্লামার মডেলটা দেখছি কোন সাল?
এটা 19-এর গাড়ি, 19-এর গাড়ি।
19-এর গাড়ি। বলো ডিসকাউন্ট কি আসছে?
এটা ডিসকাউন্ট দিয়ে সরাসরি এটার দাম 44,000, 44,000, 44।
হ্যাঁ আচ্ছা, অনলাইন
অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 43,000, 43।
43। ওকে বন্ধুরা দেখে নাও, গ্লামার 43-এ তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি মডেল রয়েছে? সাইন এসপি, BS4 sign SP.
দারুণ কন্ডিশন, সাইনেস BS4-এর
সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, নাম্বারটাকে শো করিয়ে দেবো। দাদা গাড়ির কন্ডিশন একদম ফিটফাট তো, self থেকে সবকিছু রেডি, মানে কি তেল ভরবে আর চালাবে, জেনুইন পেপারস পেয়ে যাবে।
19-এর গাড়ি, একদম সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, একদম। তেল ভরবে আর চালাবে, একদম। গাড়ি যেমন যাবে,
আর যদি কোনো রকম পেপারসের যদি সমস্যা হয় তাহলে কি হবে?
পেপারসের সমস্যা আশা করি হবে না, যদি হয় আমাদের ফোন করবে, আমরা সব ব্যবস্থা করে দেবো।
যদি হয় কি হবে? শোরুম কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে সবকিছু ক্লিয়ার করবে তো?
অবশ্যই, একদম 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 একদম।
ওকে চলো, তো এই মডেলটা ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
এটা 2019-এর গাড়ি, হ্যাঁ BS4-এর গাড়ি।
19-এর মডেল, ওকে
এর দাম সরাসরি 54,000 টাকা, 54,000।
54, ওকে
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 53,000, 53।
53। চলো বন্ধুরা 53-তে এত সুন্দর তোমরা মডেল পেয়ে যাচ্ছ, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট তোমরা পেয়ে যাবে।
দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন অবশ্যই।
দেখেই তো বুঝতেই পারছো। তো RTR ওখানে পরপর আমরা দেখিয়েছি চারখানা, তারপরও ফের একটা RTR এখানে রয়েছে 160 ব্লু কালারের মধ্যে, আমি দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, RTR আছে এখনও। হ্যাঁ,
কালার খুবই ভালো রয়েছে, BS4 না 3?
BS3-র গাড়ি, 16-র গাড়ি,
BS3 blue কালারের মধ্যে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে সিঙ্গেল ডিসের সাথে, দেখেই তো তোমরা বুঝতেই পারছো।
দাদা বলো, 2016-র গাড়ি।
2016-র গাড়ি।
আচ্ছা বলো কি ডিটেলস রয়েছে বলো।
কন্ডিশন দারুণ আছে, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, একদম একদম
আচ্ছা তেল ভরবার চালাবে তো? ব্যাস, তারপরে যদি কোনো প্রবলেম হয় সেটা শোরুম কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে ক্লিয়ার করবে।
একদম করিয়ে দেবে একদম।
চলো বলো ডিটেলসটা দিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ, এটা 2016-র মডেল।
16-র মডেল, সরাসরি 45।
হ্যাঁ, এর দাম সরাসরি 45,000 টাকা, 45,000।
তারপরে অনলাইনে কিছু আসছে নাকি?
অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 44,000।
44, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল পারবে তো?
হ্যাঁ, তেল আর হেলমেট,
তেল আর হেলমেট। চলো আমরা ইগনিটরে চলে যাবো, রেড কালারের মধ্যে ইগনিটর রয়েছে।
দারুণ কন্ডিশন ইগনিটার, নতুনের মতনই একদম,
টায়ারটা কি নতুন নাকি গো? নতুনের মতো। আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দারুণ কন্ডিশন,
ওয়ান ক্লিক মানে এটা তো মানে স্ক্রিন টাচ গাড়ি, তাই তো?
স্ক্রিন টাচ গাড়ি, দারুণ কন্ডিশন আছে,
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ, দেখে নাও। তো এত সুন্দর একখানা গাড়ি ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
শুধু ধোয়া মোছা নেই। হ্যাঁ, এটা 2016-র গাড়ি, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
2016-র গাড়ি। আচ্ছা 2016-র গাড়ি, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট।
শুধু
তোমরা তো দেখেই বুঝতেই পারছো গাড়ি ইঞ্জিন স্টার্ট রয়ে আছে। ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
এটা 2016-র গাড়ি, হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, দুটো টায়ারও এখনও দারুণ দারুণ আছে এখনও।
16-র গাড়ি, ওকে। আচ্ছা সে তো আমি বন্ধুদের দেখিয়ে দিয়েছি, টায়ার খুবই সুন্দর রয়েছে, সামনে ডিজও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটা এত মানে কাদা লেগে আছে কেন, কি ব্যাপার?
এটা ইউজ করা হয়, হ্যাঁ, এটা চালানো হয় ওর জন্য।
ইউজ করা হয়? এটা কি তুমি চালাচ্ছ নাকি?
হ্যাঁ, এবার এই একটু বাড়িতে নিয়ে গেছিলাম।
আজকের কোথায় নিয়ে গেছিলে গাড়িটা? সামনে বাড়িতে, তাই তো?
হ্যাঁ, এই গাড়িটা সরাসরি 32,000, আর দাদার চ্যানেল থেকে আসলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 30,000, 30,000।
আচ্ছা বলো ডিটেলস। হ্যাঁ 32,000, 30। চলো 30,000 এত সুন্দর একখানা ইগনিটর, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল পাবে তো?
দারুণ কন্ডিশন আছে, হেভি কন্ডিশন, ফুল ট্যাঙ্ক তেল, হ্যাঁ একদম।
চলো আমরা এবার একটা দেখাবো Tvs এর হেভি Duty XL 100।
XL 100। হ্যাঁ, তবে এটা বলে দিই, এটা হচ্ছে কাছের বন্ধুদের জন্য, কারণ এটা তামিলনাড়ুর গাড়ি আছে, দূরের বন্ধু চালাতে পারবে না, তার জন্য বিকল্প রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা আরেকটা রয়েছে আমরা দেখাবো। তো প্রথমে এই যে মডেলটা ডিটেলসটা দিয়ে দাও।
হ্যাঁ, দেখাবো। এটা তামিলনাড়ুর গাড়ি, এটা যত সম্ভব 2017 কিংবা 18-র গাড়ি হবে, XL 100।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এর দাম সরাসরি 20,000 টাকা, 20,000।
সরাসরি 20,000-এ XL 100 তোমরা এটা পেয়ে যাবে। কিন্তু এই গাড়িটা বেশি দূরে গিয়ে চালানো যাবে না, আমাদের কাছাকাছির মধ্যে চালাতে হবে, কারণ তামিলনাড়ুর গাড়ি রয়েছে। আমরা নেক্সট মডেল চলে যাবো, আর একটা রয়েছে XL 100 মডেলটা তোমরা দেখে নাও।
হ্যাঁ, XL 100, 22-এর গাড়ি, 22-এর গাড়ি, BS6-এর গাড়ি।
এটা রয়েছে সেলফ গাড়ি, 22-এর BS6 এর সেলফ গাড়ি।
হ্যাঁ,
দেখেই তো তোমরা বুঝতেই পারছো গাড়িটার মধ্যে তোমরা সেলফ পেয়ে যাবে,
এর জাস্ট দুটো লুকিং গ্লাস লাগিয়ে দেবো, গাড়ির লুক আরও ফিরে যাবে একদম।
রকেট হয়ে যাবে, তাই তো? ব্যাস বলো এই যে গাড়িটার এখন কি ডিটেলস?
এটা 22-এর গাড়ি, এটার দাম সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে 44,000।
22-এর গাড়ি, সরাসরি ডিসকাউন্ট দিয়ে 44,000,
তারপরেও বন্ধুরা এখানে আসলে অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
কিছু হয়ে যাবে।
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল আর হেলমেট থাকছে।
এটা ফুল ট্যাঙ্ক তেল দিতে পারবে তো? চলো এইবারে একটু বন্ধুদের অন্য অন্য গাড়ি দেখায়।
হ্যাঁ, আগে এটা দেখিয়ে দিই।
আচ্ছা এখানে রয়েছে একটা মাইলেজ সেকশন রয়েছে, আমি ভালো করে দেখিয়ে দিই তোমাদের।
হ্যাঁ, BS4-এর সাইন SP, এটাও 19-এর গাড়ি।
BS4 এর সাইন SP, দেখেই তো তোমরা বুঝতেই পারছো। নাম্বারটাকেও তোমাদের শো করিয়ে দিলাম। গাড়ির পেন্ট কন্ডিশনও তোমরা দেখে নাও।
টায়ার কন্ডিশনটাও দেখিয়ে দিলাম।
দারুণ কন্ডিশন আছে।
ওকে, BS4 এর মডেল, 19-এর, বলো ডিটেলসটা দিয়ে দাও।
হ্যাঁ, ওটা 19-এর গাড়ি, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, কানালা সাইন এসপি, দারুণ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা সরাসরি 54,000 টাকা, সরাসরি 54,000।
অনলাইন ডিসকাউন্ট,
অনলাইন ডিসকাউন্ট করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 53,000।
ফুল ট্যাঙ্ক তেল আসছে তো?
ফুল ট্যাঙ্ক তেল আছে।
চলো আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। এখানে ভিতরে কিছু মডেল রয়েছে, যেটা রয়েছে এখানে R15 version S model, fully red কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, version S model.
আশা করছি তোমাদের মডেলটা খুব পছন্দ হবে।
হ্যাঁ,
আপনাদের সামনে তো মডেলটা রয়েছে, দেখে নিন। তো বলো এই যে মডেলটার কি ডিটেলস?
এটা 2017-র মডেল।
17-র মডেল, ওকে,
হ্যাঁ, দারুণ কন্ডিশান আছে। এটা সরাসরি 54,000 টাকা, 54,000।
সরাসরি 54। আচ্ছা, এটারও ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছে, একটা হেলমেট পেয়ে যাচ্ছে। 54-র পরেও ডিসকাউন্ট কি আসছে?
সেটা বন্ধুরা শোরুমে আসলে আর ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
হয়ে যাবে, তাই তো? আমরা নেক্সট মডেলে চলে আসবো। সাইন এসপি মডেল রয়েছে, হন্ডা সাইন এসপি, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, সাইন এসপি BS4-এর কান ছাড়া,
BS4 এর কান ছাড়া, নাম্বারটাকে দেখে নিন, কালার পেন্ট তো দেখেই বুঝতে পারছেন।
17-র শেষের গাড়ি, দারুণ condition, self ready.
17-র শেষের গাড়ি, okay, Self ready, সরাসরি সরাসরি 44, সরাসরি 44, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট।
এটা সরাসরি 44,000, 44,000, একদম একদম একদম।
ওকে, আমরা নেক্সট মডেল চলে যাবো। ডিসকভার রয়েছে,
ডিসকভার এটা 125।
125 সিসির ইঞ্জিন ডিসকভার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মাইলেজ তো খুবই ভালো পাবে, 125 সিসি।
দারুণ মাইলেজ পাবে, দারুণ মাইলেজ পাবে।
আচ্ছা বলো ডিটেলস।
এটা সরাসরি আজকের জন্য 23,000 টাকা।
হ্যাঁ, সরাসরি 23,000।
পেপারস অল কমপ্লিট, আর গাড়িও একদম কমপ্লিট গাড়ি।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে ফুল ট্যাঙ্ক তেলও পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ একদম।
আমরা নেক্সট মডেলে চলে আসি, বাজাজ প্লাটিনা মডেলটা দেখাই ভালো করে বন্ধুদের, দেখে নাও।
প্লাটিনা,
বাজাজ প্লাটিনা, সামনের টায়ারটা খুবই ভালো রয়েছে, বলো ডিটেলস।
এটা দারুণ, সামনে পিছনে দুটো টায়ারই ভালো আছে, ইঞ্জিনের কন্ডিশনও ভালো, কারণ এই গাড়িটা সেলফ নেই, তবে এক কিকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, সেলফ নেই, কিক, এক কিকে স্টার্ট।
হ্যাঁ, বয়সটা হচ্ছে গাড়ির 2010-11-র গাড়ি হবে, কন্ডিশন একদম হেভি, সরাসরি 22,000 টাকা, 22,000 তেল একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি 22, সঙ্গে একটা হেলমেট আর ফুল ট্যাঙ্ক তেল, ঠিক আছে। আমরা নেক্সট মডেল চলে আসি, আবার একটা Pulsar LS 135, ভালো করে দেখাবো।
হ্যাঁ
এটাও কি ধামাকা দেবে নাকি গো?
এটা, হ্যাঁ এটা আজকে ধামাকা দেবো, এই দুটোই ধামাকা দেবো।
এ দুটোই আছে, একটা একটা শুনি, এটা বলো।
হ্যাঁ, এটা 2015-র মডেল, সরাসরি 20,000, 20,000।
এটা 15 মডেল, 20, চলো 20,000, সরাসরি 20।
এটাও 20,000, যেটা খুশি।
এটাও 20, এটা কোন সালে?
এটা 2012 কিংবা 13-র গাড়ি হবে।
আচ্ছা, LS 135, এটাও 20। এই গাড়িটা তোমার 20,000 টাকায় পেয়ে যাচ্ছ, এই গাড়িটাও 20,000 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল চলে আসবো, সাইন এসপি মডেল।
সাইন এসপি BS4-এর।
মডেলটা দেখে নাও বন্ধুরা, ব্ল্যাকের মধ্যে রয়েছে, ডিস মডেল রয়েছে।
BS4-এর কান ছাড়া।
এই গাড়িগুলো যদি বাইরে বার করে যদি একবার তেল মোবিল মেরে যদি পালিশ করে যায়, গাড়িগুলো একদম ঝকমক করবে।
একদম একদম ঝকমক করবে, ঠিক।
শুধু গাড়িগুলো ভিতরে রয়েছে বলে এরকম মনে হচ্ছে, ঠিক আছে। গাড়িগুলো এক জায়গায় শুধু এরকম রাখা।
বাইরে বার করলে তোমরা বুঝতে পারবে। তো এটা ডিটেলসটা দিয়ে দাও।
একদম। এটা 2018-র মডেল, কন্ডিশান একদম হেভি আছে।
18 মডেল, ওকে,
এর দাম সরাসরি 45,000, 45,000।
45। সরাসরি বন্ধুরা 45, ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছে, অন টেবিল বসে কিছু নেগোসিয়েশন হবে, ডিসকাউন্টে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি?
এটা সিবিজেড স্ট্রিম,
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের।
এটাও সরাসরি আজকেকার জন্য বন্ধুদের তুলে দেবো 21,000-এ, 21,000-এ
সরাসরি 21, সরাসরি 21,000 বন্ধুরা পেয়ে যাচ্ছে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট।
একদম।
এখানে শেষ নয়, অনেকগুলো আমরা গাড়ি তো তোমাদের দেখিয়েছি পরপর, এবং সাইডের যে রুম রয়েছে সেখানেও আরো ভালো ভালো গাড়ি রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ করুন। এখানে একটা তোমাদের দেখাবো ডিউক 200, হোয়াইট কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখে নাও, ডিউক 200।
দাদা একটু এটা 200-এর স্টিকার করা, বাট এটা 125।
আচ্ছা, 125 BS6 এর নাকি?
না, এটা BS4-এর গাড়ি।
BS4 ABS রয়েছে, ডবল ABS, 125 সিসির ডিউক, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, ডবল এবিএস, double ABS একদম। হ্যাঁ, সিট কভারটা চেঞ্জ করে দেওয়া হবে, অসুবিধা নেই।
নতুন সিট কভার হয়ে যাবে, ভালো করে দেখে নাও।
হ্যাঁ,
ডিউক 125 সিসি, দামটা এবার বন্ধুদের জানিয়ে দাও।
এটা 2020-র মডেল, double ABS, condition একদম গুড কন্ডিশান।
2020-র model, double ABS, ওকে,
এটার দাম সরাসরি আজকেকার জন্য বন্ধুদের 78,000, 78,000,
78, 78,000-এ বন্ধুরা দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি, তারপরেও তো অন টেবিল বসে একটা নেগোসিয়েশন হয়ে যাবে।
মাত্র 78,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল,
ফুল ট্যাঙ্ক তেলও তোমরা পেয়ে যাবে, একটা হেলমেটও পেয়ে যাবে মাত্র 78,000 টাকায়।
ডবল হেলমেট পাবে এতে,
BS4 এর গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, ডবল হেলমেট, বুঝতে পারছেন বন্ধুরা, 78,000 টাকা।
ডবল হেলমেট।
প্লাটিনা, এটা কি কত?
প্লাটিনা,
110 সিসি কমফোর্ট, ভালো করে দেখানো তো আমাদের চেষ্টা করবো।
হ্যাঁ,
110 সিসির মডেল, আপনারা দেখে নিন, 20 সালের গাড়ি, কম্বি ব্রেক, দারুণ কন্ডিশন।
20-র গাড়ি, কম্বি ব্রেক, দারুণ কন্ডিশান আছে।
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নাও, ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
এটা 2020 সালের গাড়ি, কম্বি ব্রেক, দারুণ কন্ডিশান, ছুটে যাও কম।
20 সালের গাড়ি, ওকে, ছুটে যাও কম,
আর এই গাড়িটা সরাসরি 46,000, 46, 46,000।
সরাসরি 66, 46, সরি বন্ধুরা 46, 46,000, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, আর অন টেবিল বসে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
46, একটা হেলমেট, অবশ্যই ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, সুজুকি জিক্সার একটা মডেল আমরা নিয়ে চলে এসেছি, ভালো করে দেখানোর চেষ্টা করবো। পেন্ট কন্ডিশন দেখেই তো তোমরা বুঝতেই পারছো কি লেভেলের রয়েছে, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর গ্লেসি ফুল একটা কালার।
হ্যাঁ,
তো এত সুন্দর একখানা সুজুকি জিক্সার কোন সালের?
এটা 2017 কিংবা 18-র গাড়ি হবে, দারুণ কন্ডিশান, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি।
আচ্ছা, ওকে,
এটা সরাসরি 40,000 টাকা, 40,000।
সরাসরি 40, অন টেবিল বসে ডিসকাউন্ট হয়ে যাবে, ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছে, একটা হেলমেট পেয়ে যাচ্ছে।
অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে, একটা হেলমেট পেয়ে যাচ্ছে।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, প্যাশন প্রো, হিরো প্যাশন প্রো।
হ্যাঁ,
বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটা তোমরা দেখে নাও, এত সুন্দর একখানা মডেল, ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
এটা 2018-র মডেল।
2018 সালের গাড়ি, এত সুন্দর একখানা মডেল,
হ্যাঁ, সেলফ থেকে শুরু করে A to Z ready একদম, শুধু তেল ভরো আর চালাও একদম।
ওকে, শুধু তেল ভরবে আর চালাবে, তার জন্য কত টাকাতে কিনতে হবে?
এটা সরাসরি 31,000, 31,000, একটা Helmet free.
সরাসরি 31, ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট ফ্রি। ওকে বন্ধুরা, মডেলটাকে দেখে নাও।
তো দাদা এত সুন্দর সুন্দর মডেল আমাদের বন্ধুদের তুমি সামনে তুলে ধরলে, এছাড়াও তোমার গোডাউনে আরো কি কি স্টক রয়েছে বন্ধুদের একবার জানিয়ে দাও।
ক্যামেরা ধরবে। স্টক বন্ধুদের মোটামুটি যদি এই গাড়ির মধ্যে পছন্দ না হয়, নাম্বার দেওয়া আছে, ফোন করবে, যে গাড়ি লাগবে
আচ্ছা আচ্ছা, R15 version 3 available, KTM এর মডেল ডিউক বা RC available.
হ্যাঁ হয়ে যাবে। Duke তো আছে আপাতত, আরসি এগুলো সময় লাগবে 2-1 দিনের মধ্যে, তবে অ্যারেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাজেটের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবে।
একদম একদম
ওকে, সর্বপ্রথম সিকিউরিটি অপশন কি রয়েছে AJ অটোমোবাইলের তরফ থেকে? গাড়ি কিনলে সবকিছু পেপারস জেনুইন বা সবকিছু অল ওকে পেয়ে যাবে?
জেনুইন যাবে, একদম একদম।
আচ্ছা, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার ওটা 2-3 সপ্তাহ সময় লাগবে।
3 সপ্তাহ। আচ্ছা, অথরাইজেশন কোর্ট পেপার যেটা নোটারি ওই সেল লেটার, ওটা করতে গেলে কতদিন সময় লাগছে?
ওটা ওই 1 সপ্তাহের মতো বা আরও কম।
1 সপ্তাহের মধ্যে। আচ্ছা, নাম ট্রান্সফার করতে গেলে টাকা যে নাম ট্রান্সফার করে তাকে খরচ করতে হবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, হোম ডেলিভারি করতে গেলে চার্জেবল কেমন কি রয়েছে
হ্যাঁ, সেটা হোম ডেলিভারি দূরত্ব অনুযায়ী, আর যেটা ড্রাইভার চার্জ করবে ওটা দিতে হবে, সামান্য, তবে অত বেশি না।
দূরত্ব অনুযায়ী? আচ্ছা, তো ওকে, তো এখন বলো গাড়ি এখানে এক্সচেঞ্জ কেনা আর বেচা সব রকম অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, সব রকম গাড়ি একদম একদম এক্সচেঞ্জ করা যাবে একদম।
কেনা যাবে, বেচে যাবে, এক্সচেঞ্জও করতে পারবে। আচ্ছা, এখানে গাড়ি কেনার পরে যদি কোনো বন্ধু গাড়ি এখানে এক্সচেঞ্জ করতে আসে, তারপরে কি ওখান থেকে টাকা মাইনাস হবে নাকি না?
না না, এক টাকাও মাইনাস যাবে না, এক টাকাও মাইনাস যাবে না, যেটা
1 টাকা মাইনাস হবে না, কারণ এইরকম সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি এখানে থাকে আর এইরকম ভরসার জায়গা এটা, তাই তো?
অবশ্যই অবশ্যই একদম একদম। এই যে অটোমোবাইল মানে সবসময় চোখ বন্ধ করে ভরসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এবার আমাদের বন্ধুদের জানাও কি কি ডকুমেন্টস সঙ্গে করে আনতে হবে গাড়ি কিনতে আসলে।
হ্যাঁ, গাড়ি নিতে গেলে বন্ধুরা তোমরা যে কোনো Aadhaar card, PAN card, voter card, যে কোনো 3টে ডকুমেন্টস আর এক কপি ছবি নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনলে গাড়ি এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারবে।
একদম একদম।
ওকে, সো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের তুমি জানিয়ে দাও তোমার শোরুমের ডিটেলস আরেকবার, কিভাবে শোরুমে আসবে।
হ্যাঁ, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তারা কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে
জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট মোড় যাবো, আধ ঘন্টা সময় লাগবে, মেন রোডের পাশেই একদম আমাদের শোরুম।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট মোড়, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আর ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হেলমেট পরে গাড়ি চালাবে সব সময়ের জন্য, কারণ খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি, একদম নিয়ে আসবে, একদম একদম।
তা নিউ আপডেট কবে আসছে? খুব তাড়াতাড়ি। ওকে, তাহলে আমাদের দেখা হচ্ছে নিউ আপডেট একটা নেক্সট কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.